এই গল্পটি এক ক্লাসিক স্নাইপারের, যে চোখে কাপড় বেঁধেও কয়েক কিলোমিটার দূর থেকে নিজের টার্গেটকে শেষ করে ফেলতে পারে। কিন্তু এই স্নাইপার আগে একজন সাধারণ অঙ্কের শিক্ষক ছিল। সে যুদ্ধ আর বন্দুককে ভীষণ ঘৃণা করত। কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ঘটল যা তাকে একজন সাধারণ শিক্ষক থেকে এক নির্মম স্নাইপারে পরিণত করল। গল্পের শুরু হয় ইউক্রেনের একটি ছোট গ্রাম থেকে। সেখানে একটি ছোট ঘর দেখানো হয়। এই ঘরে এক দম্পতি সুখে শান্তিতে তাদের জীবন কাটাচ্ছিল। এই ঘরে যে মানুষটি থাকত তার নাম ছিল নিকোলা, আর তার স্ত্রীর নাম নাস্তিয়া। নাস্তিয়া ছিলেন একজন ড্রয়িং আর্টিস্ট এবং কাঠ খোদাই করে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করতেন। নিকোলা একজন শিক্ষক, কাছের একটি স্কুলে বাচ্চাদের অঙ্ক পড়াতেন। তিনি খুব ভালো শিক্ষক ছিলেন এবং সব বাচ্চারাই তাকে খুব পছন্দ করত, শুধু একজন ছাড়া। তার নাম ছিল এভান। এভান ছিল ভীষণ খারাপ ব্যবহারিক এক ছেলে। প্রতিদিন সে ক্লাসে এসে শিক্ষক নিকোলাকে বিরক্ত করত। এভান ছিল এক ধনী পরিবারের সন্তান, অথচ নিকোলা ছিলেন গরিব মানুষ। তাই এভান নিকোলার চেহারা ও কাপড় নিয়েও মজা করত। সে চাইত নিকোলা তার এসব অসভ্যতায় বিরক্ত হয় তার গায়ে হাত তোলে, আর তখন সে অভিযোগ করে নিকোলাকে স্কুল থেকে বের করে দিতে পারবে। কিন্তু নিকোলা ছিলেন ভীষণ শান্ত স্বভাবের মানুষ। এসব কথায় তার কিছুই যেত আসত না, আর তিনি নিজের জীবনে ব্যস্ত থাকতেন। নিকোলার বাড়িতে টিভির মতো কোনো ইলেকট্রনিক জিনিসপত্র না থাকায় বাইরের দুনিয়ার খবর তার কাছে পৌঁছত না। একদিন নিকোলা যখন স্কুলে ছিলেন, তখন তিনি টিভিতে এক খবর শুনলেন, রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ চালিয়েছে, এতে অনেক সৈন্য মারা গেছে এবং রাশিয়া ইউক্রেনের অনেক জায়গা দখল করে নিয়েছে। সন্ধ্যায় নিকোলা যখন বাড়ি ফিরলেন, তখন তিনি জানতে পারলেন যে তার স্ত্রী প্রেগনেন্ট। এটা জেনে তিনি খুব খুশি হলেন, কারণ এখন নিকোলা বাবা হতে চলেছেন। দুজন মিলে তারা এই খুশি উদযাপন করলেন। পরের দিন নিকোলা তার স্ত্রীকে বাই জানিয়ে সাইকেল নিয়ে বাচ্চাদের পড়াতে স্কুলের দিকে রওনা হলেন। কিন্তু রাস্তায় তিনি দেখলেন দুইজন সৈন্য দাঁড়িয়ে আছে। তারা সিগারেট ধরাচ্ছিল এবং অদ্ভুত ধরনের ইউনিফর্ম পরেছিল। সেই পোশাক একেবারে ইউক্রেনের সৈন্যদের মতো ছিল না। এটা দেখে তার অদ্ভুত লাগল। কিন্তু নিকোলা ভাবলেন হয়তো সরকার সৈন্যদের পোশাক পাল্টে দিয়েছে, তাই তিনি আর বেশি গুরুত্ব দিলেন না এবং দ্রুত স্কুলে পৌঁছে গেলেন। কিন্তু যখন তিনি স্কুলে ঢুকলেন, তখন দেখলেন পুরো স্কুল ফাঁকা, একটাও বাচ্চা আসেনি। এটা দেখে তার মনে সন্দেহ জাগল। তখনই তিনি টিভিতে নিউজ দেখলেন, যেখানে বলা হচ্ছিল রাশিয়ার সৈন্যরা ইউক্রেন দখল করতে ঢুকে পড়েছে। তখনই তার বুঝতে বাকি রইল না যে তিনি রাস্তায় যাদেরকে দেখেছিলেন তারা আসলে রাশিয়ার সৈন্য ছিল।
এটা ভেবে তিনি আতঙ্কিত হলেন, কারণ তার স্ত্রী একা বাড়িতে ছিল। সঙ্গে সঙ্গে তিনি সাইকেলে চড়ে বাড়ির দিকে ছুটলেন।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যখন নিকোলা বাড়ি পৌঁছালেন, তখন দেখলেন সেই দুই সৈন্য তার স্ত্রীকে ভয়ঙ্করভাবে মারছে। নিকোলা তাকে বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু সৈন্যরা তাকেও মারল। নিকোলা তাদের কাছে অনুরোধ করলেন, দয়া করে আমার স্ত্রীকে মারবেন না, সে প্রেগনেন্ট। কিন্তু সৈন্যরা তার কথা একেবারেই শোনেনি এবং তাদের দুজনকেই মারধর করে যেতে থাকল। কিছুক্ষণ পর এক রাশিয়ান সৈন্য নিকোলার বাড়ি তল্লাশি করল। ভেতরে কিছু না পেয়ে রাগ এসে নিকোলার বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং সঙ্গীকে নিয়ে চলে যেতে লাগল। নিজের ঘর জ্বলতে দেখে নাস্তিয়া ভীষণ রেগে গেলেন এবং একটি পাথর তুলে সৈন্যদের দিকে ছুঁড়ে মারলেন। এটা দেখে এক সৈন্য গুলি চালালো, আর সেখানেই নাস্তিয়ার মৃত্যু হল। নিজের স্ত্রীর মৃত্যু দেখে নিকোলার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি স্ত্রীর কাছে ছুটে গিয়ে তাকে কোলে নিয়ে কাঁদতে লাগলেন। কয়েক ঘন্টা পর দুজন ইউক্রেনীয় সৈন্য সেখানে এসে পৌঁছাল। নিকোলার স্ত্রীকে মৃত অবস্থায় দেখে তারা ভীষণ দুঃখ পেল। তারা নিকোলার কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিল এবং বলল, হতাশ হইও না। তারপর সেই দুজন সৈন্য নিকোলার স্ত্রীর জন্য কবর খুঁড়তে শুরু করল এবং একটি কবর খুঁড়ে নিকোলাকে বলল, তুমি এখানে তোমার স্ত্রীকে দাফন করে দাও। নিজের স্ত্রীর মৃত্যুর পর নিকোলা পুরোপুরি ভেঙে পড়েছিল। এখন সে একেবারেই একা হয়ে গিয়েছিল। সেই রাশিয়ান সৈন্যরা শুধু তার স্ত্রীকেই মেরে ফেলেনি, বরং নিকোলার সন্তান আর তার বাড়িটিকেও জ্বালিয়ে দিয়েছে। তাই এখন সে প্রতিশোধের আগুনে পুড়ছিল এবং যেভাবেই হোক তাকে সেই রাশিয়ান সৈন্যটিকে মারতে হবে যে তার স্ত্রীর ওপর গুলি চালিয়েছিল। সেই সৈন্যের কাছ থেকে প্রতিশোধ দেওয়ার একটাই পথ ছিল, সে ইউক্রেনীয় সৈন্যদলে যোগ দেবে। তাই সে সেখানেই ওই দুই সৈন্যকে অনুরোধ করল, দয়া করে আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো, আমি ইউক্রেন আর্মিতে যোগ দিতে চাই। তারপর সেই দুই সৈন্য নিকোলার কথা মেনে নিল এবং তাকে গাড়িতে বসিয়ে মিলিটারি বেসে নিয়ে গেল। যাওয়ার আগে নিকোলা তার স্ত্রীর হাতের তৈরি একটি ছোট্ট মূর্তি সঙ্গে নিয়ে নিল, যেটি তার স্ত্রী তার রক্ষার জন্য বানিয়েছিল। যখন তারা মিলিটারি বেসে পৌঁছাল, তখন সেখানে তাদের সিনিয়র নিকোলাকে দেখে সেই দুই সৈন্যের ওপর রেগে গেল এবং নিকোলাকে সেনাবাহিনীতে ভর্তি করতে অস্বীকার করল, কারণ তার মনে সন্দেহ হল যে নিকোলা হয়তো কোনো গুপ্তচর। কিন্তু যখন সিনিয়র ওই দুই সৈন্যের কাছ থেকে ভালোভাবে নিকোলার ব্যাপারে জানল এবং নিকোলাও তাকে পুরো ঘটনা বলল, কিভাবে রাশিয়ান সৈন্যরা তার স্ত্রীকে নৃশংসভাবে মেরেছে এবং তার ঘর পুড়িয়ে দিয়েছে, সে বলল, এখন আমার বেঁচে থাকার কোনো কারণ নেই, আমি সেই রাশিয়ান সৈন্যকে মেরে এই দেশকে মুক্ত করতে চাই।
এটা শুনে সিনিয়র রাজি হয়ে গেল এবং নিকোলাকে ইউক্রেনীয় আর্মিতে ভর্তি করল। পরের দিন থেকেই তার ট্রেনিং শুরু হল। কিন্তু যেহেতু নিকোলা একজন সাধারণ মানুষ ছিল, তাই ট্রেনিংয়ের সময় তার অনেক কষ্ট হচ্ছিল। সারা জীবন সে শুধু অঙ্ক পড়িয়েছে, বন্দুক সম্পর্কে তার কোনো জ্ঞানই ছিল না। যখন সব সৈন্য দ্রুত বন্দুক জোড়া লাগাচ্ছিল, তখন নিকোলা অনেক ধীর ছিল এবং সবার শেষে সে বন্দুকটি অ্যাসেম্বল করতে পারত। এটা দেখে অফিসারের মনে হল নিকোলা কোনোদিনই ভালো সৈন্য হতে পারবে না। কিন্তু নিকোলা হাল ছাড়ল না এবং নিজের ট্রেনিংয়ে মনোযোগ দিল।
এক রাতে ট্রেনিং চলাকালীন নিকোলা তার সিনিয়রকে বলল, আমাকে নাম ধরে ডাকবেন না, আমার কোডনেম হচ্ছে রেভেন। এটা শুনে সবাই তার উপর হেসে উঠল। সিনিয়র তাকে বলল, কোড নেম এত সহজে পাওয়া যায় না, এর জন্য একজন সৈন্যকে দেশের জন্য বড় কোনো কাজ দেখাতে হয়। নিকোলা এসব কথাকে ভালো পরামর্শ হিসেবে নিল না, বরং আরও কঠোর পরিশ্রম করতে লাগল। রাতেও যখন সব সৈন্য ঘুমাত, তখনও নিকোলা বসে বসে প্র্যাকটিস করত। একদিন সিনিয়র সব সৈন্যদের বলল, আমাদের স্নাইপারের অভাব আছে, আর আমাদের এই সংখ্যা বাড়াতে হবে যাতে আমরা রাশিয়ানদের মোকাবিলা করতে পারি। তখন সিনিয়র সবাইকে জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে কতজন স্নাইপার হতে চাও? এটা শুনে কিছু সৈন্য দাঁড়াল এবং তাদের মধ্যে নিকোলাও দাঁড়াল, কারণ সেও একজন স্নাইপার হতে চেয়েছিল। নিকোলাকে দেখে সবাই হেসে উঠল। সিনিয়র তাকে বলল, তুমি এখন স্নাইপার হওয়ার জন্য প্রস্তুত নও, তুমি তো একটা বন্দুক ভালোভাবে জোড়া লাগাতেও পারো না, স্নাইপার হওয়া তো অনেক দূরের কথা। এতে নিকোলা বলল, আমি ভালো স্নাইপার হতে পারি, আমাকে শুধু একটা সুযোগ দিন নিজেকে প্রমাণ করার। এটা শুনে সিনিয়র বলল, ঠিক আছে, এটা নাও, তোমাকে এই বন্দুকতেই মাত্র 20 সেকেন্ডের মধ্যে অ্যাসেম্বল করতে হবে। এবার নিজেকে প্রমাণ করার জন্য নিকোলা চোখে কাপড় বেঁধে ফেলল এবং খুব দ্রুত বন্দুকটি খুলে আবার জোড়া লাগিয়ে ফেলল। এই কাজ করতে তার মাত্র 18 সেকেন্ড সময় লাগল। নিকোলার এই স্ফূর্তি দেখে সবাই অবাক হয়ে গেল। যারা আগে তার উপর হাসাহাসি করছিল, তারা এখন নিকোলার জন্য হাততালি দিতে শুরু করল। সেই সিনিয়রও নিকোলার প্রতি ইমপ্রেসড হল এবং তার যোগ্যতা দেখে তাকে স্নাইপার ট্রেনিংয়ে যোগ করে নিল। ট্রেনিংয়ের সময় নিকোলার হাতে একটি পুরনো মডেলের বন্দুক তুলে দেওয়া হল, অথচ বাকি সবাইকে দেওয়া হল নতুন আধুনিক অস্ত্র। এটা দেখে নিকোলা আধুনিক অস্ত্র চাইল। তখন সিনিয়র তাকে বলল, যদি তুমি এই বন্দুক চাও তাহলে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে। নিকোলার আর কোনো উপায় ছিল না, তাই সে যা পেয়েছিল তাই নিয়েই ট্রেনিংয়ে অংশ নিল।
ট্রেনিং চলাকালীন সিনিয়র সবাইকে বলল, একজন স্নাইপারের সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সে তার জায়গা থেকে এক ইঞ্চিও নড়ে না। সে কেবল নিজের টার্গেটের উপর নিশানা ধরে রাখে। এই প্র্যাকটিসের জন্য সিনিয়র সৈন্যদের দিকে গুলি চালালো এবং যে স্নাইপার পজিশন থেকে নড়ল তাকে সঙ্গে সঙ্গে ট্রেনিং থেকে বাদ দেওয়া হলো। কিন্তু যখন নিকোলার পালা এলো, তখন সে তার জায়গা থেকে একটুও নড়ল না এবং টার্গেটের দিকে নিশানা ধরে রাখল। এইভাবেই নিকোলা এই ট্রেনিংয়ে পাশ করল। পরের ট্রেনিং ছিল আরও কঠিন, যেখানে স্নাইপারদের তাদের টার্গেট একবার দেখানো হতো, তারপর চোখ ব্ল্যাকবোর্ড দিয়ে ঢেকে দেওয়া হতো। এরপর আন্দাজে তাদের টার্গেটে শট করতে হতো। বাকি সৈন্যদের মধ্যে কয়েকজন এই টেস্টে পাশ করল, কিন্তু নিকোলার পালা আসার পর তার নিশানা সামান্য ভুল হয়ে গেল এবং সে ফেল করল, কারণ তার হাতে যে বন্দুকটি ছিল তা ছিল অনেক পুরনো মডেলের। ওই বন্দুক দিয়ে একেবারে পারফেক্ট নিশানা লাগানো প্রায় অসম্ভব ছিল। তবে সবাই জানত, যদি নিকোলাকে নতুন বন্দুক দেওয়া হতো তবে সে নিখুঁত শট করতে পারত। পরবর্তী ট্রেনিং আরও ভয়ানক কঠিন ছিল। এবার স্নাইপারদের রাতের অন্ধকারে ফ্লেয়ারের আলোয় টার্গেট হিট করতে হতো।
সিনিয়র ফ্লেয়ার ছুড়ল এবং সবাই শট করল, কিন্তু কেউই টার্গেট হিট করতে পারল না। বাকিরা গুলি চালালেও নিকোলা কোনো গুলি চালাল না। সে বুঝে গিয়েছিল ফ্লেয়ারের আলোয় সরাসরি নিশানা করা সম্ভব নয়। তাই যখন সিনিয়র ফ্লেয়ার ছুড়েছিল, তখন নিকোলা গুলি চালানোর পরিবর্তে আলোয় টার্গেটের দূরত্ব আন্দাজ করল এবং তার গণিতের জ্ঞান কাজে লাগিয়ে একেবারে নিখুঁত শট করল। এটা দেখে সিনিয়র এবং অন্য সৈন্যরা স্তম্ভিত হয়ে গেল। এই কাজ আজ পর্যন্ত কেউ করতে পারেনি, কেবল নিকোলাই করে দেখাল। সিনিয়র নিকোলার প্রতি ভীষণ ইমপ্রেসড হল এবং তাকে তার চাওয়া কোড নেম রেভেন দিয়ে দিল। এইভাবেই দিন কেটে যাচ্ছিল আর নিকোলা মন প্রাণ দিনে ট্রেনিংয়ে নিজেকে নিয়োজিত রেখেছিল। অবশেষে সেই দিন এসে গেল যেদিন ট্রেনিংয়ের ফলাফল ঘোষণা করা হবে। কর্নেল নিকোলাকে স্যালুট করল এবং বলল, তুমি এই টেস্ট পাশ করেছ। কিছুদিন পর কর্নেল নিকোলার কাছে এলো এবং তাকে বলল, তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, কারণ আমাদের একটি মিশনে যেতে হবে। খবর এসেছে যে কিছু রাশিয়ান সৈন্য একটি চেকপোস্ট দখল করে নিয়েছে। আর এখান থেকেই শুরু হবে আসল গল্প। অল্প সময়ের মধ্যে নিকোলা টিম সেই লোকেশনে পৌঁছে গেল এবং নিজেদের নিশানা ঠিক করে বসে পড়ল। তারা ঠিক সেই রাশিয়ান সৈন্যদের মারতে যাচ্ছিল, এমন সময় তারা দূরে একটি গাড়ি দেখতে পেল যা চেকপোস্টের দিকে এগিয়ে আসছিল। এই কারণে কর্নেল সবাইকে গুলি না চালানোর নির্দেশ দিল। ওদিকে রাশিয়ান সৈন্যরা গাড়িটিকে থামাল এবং ভেতরে থাকা লোকদের নামতে বলল। তারা তাদের পাসপোর্ট চেক করল এবং পুরো গাড়িটিও তল্লাশি করল। সবকিছু ঠিকঠাক পাওয়ার পর তারা ওই লোকদের যেতে দিল, কিন্তু পাসপোর্ট নিজেদের কাছে রেখে দিল। যখন লোকগুলো পাসপোর্ট ফেরত চাইল, তখন সৈন্যরা তাদের মারধর করল।
এসব দেখে কর্নেল নিজের সৈন্যদের ফায়ার করার আদেশ দিল। এক ঝটকায় সব স্নাইপাররা নিজেদের টার্গেটকে শেষ করে ফেলল এবং এভাবেই তাদের প্রথম মিশন সম্পন্ন হল। মিশনের পর সবাই যখন বেসে ফিরল, তখন নিকোলা দেখল তার অনেক সঙ্গী বেসে নেই। সে চিন্তায় পড়ল, আসলে সবাই কোথায় গেল? যখন সে জিজ্ঞেস করল, আমার বাকি সঙ্গীরা কোথায়? তখন তাকে জানানো হলো যে তার সঙ্গীদের আরেকটি মিশনে পাঠানো হয়েছে। পরের দিন নিকোলা খবর পেল যে যেই মিশনে তার সঙ্গীরা গিয়েছিল, সেই মিশনের সময় তাদের অনেকেই মারা গেছে, আর তাদের সবাইকে মেরেছে এক রাশিয়ান স্নাইপার। তার নাম ছিল সিরি এবং সে রাশিয়ার সেরা স্নাইপারদের একজন ছিল। এভাবেই কয়েকদিন কেটে গেল এবং নিকোলা তার সঙ্গীদের নিয়ে নতুন মিশনে বের হল। লোকেশনে পৌঁছে তারা চারপাশে মাইন পেতে দিল এবং নিজেদের পজিশন নিল। কিছুক্ষণ পর রাশিয়ান সৈন্যরা সেখানে পৌঁছাল, আর তাদের সঙ্গে ছিল এভান, সেই ছেলেটি যে স্কুলে নিকোলাকে বিরক্ত করত এবং এখন রাশিয়ান আর্মিতে যোগ দিয়েছে। কিন্তু যখন কর্নেল শ্যুট করার আদেশ দিলেন, তখন নিকোলা একটু আটকা পড়ে গেল, কারণ সে নিজের ছাত্রকে মারতে চাইছিল না। কিন্তু পরে নিকোলা নিজের আবেগকে দূরে সরিয়ে রেখে সেখানে রাখা ল্যান্ডমাইনগুলোতে শট করল। ফলে এক ভয়ঙ্কর বিস্ফোরণ হল, যাতে এভান সহ সব রাশিয়ান সৈন্য মারা গেল। সবকিছু নিয়ন্ত্রণে আসার পর কর্নেল রেগে গিয়ে নিকোলাকে জিজ্ঞেস করল, যখন আমি শ্যুট করার আদেশ দিয়েছিলাম তখন তুমি কি ভাবছিলে? তখন নিকোলা উত্তর দিল, ওই রাশিয়ান সৈন্যদের মধ্যে আমার একজন ছাত্র ছিল, আমি তাকে মারতে চাইনি।
এখানে কর্নেল নিকোলাকে বোঝালো যে তার এভানের মৃত্যুর জন্য একটুও দুঃখ পাওয়া উচিত নয়, কারণ সেখানে এভান আর তার ছাত্র ছিল না, বরং তার শত্রু ছিল, আর রাশিয়ান আর্মিতে যোগ দেওয়া ইভানের নিজের সিদ্ধান্ত ছিল, তাই তার জন্য খারাপ লাগার কোনো দরকার নেই। মিশন শেষ করে সবাই আবার বেস ক্যাম্পে ফিরে এলো। কর্নেলের এখন নিকোলার উপর পুরো বিশ্বাস জন্মেছিল। সে তার বেশিরভাগ সময় নিকোলার সঙ্গে কাটাত। একদিন কর্নেল নিকোলাকে নিজের পরিবারের ছবি দেখাল এবং বলল, আমার পরিবারে তিনজন মানুষ আছে। আমার দুই মেয়ে একেবারেই জানে না যে আমি একজন সৈন্য। আমি ওদের বলেছি আমি ব্যবসা করি। আমার স্ত্রীও আজ পর্যন্ত সন্তানদের বলেনি যে আমি একজন সৈন্য।
এখানে নিকোলাও কর্নেলকে নিজের পুরো গল্প বলল, কিভাবে রাশিয়ান সৈন্যরা তার স্ত্রীকে নির্মমভাবে মেরে ফেলেছিল। এই সময় নিকোলাও ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ল, কিন্তু কর্নেল তাকে সামলে নিল। পরের সকালে সবাই তাদের পরবর্তী মিশনের উদ্দেশ্যে রওনা দিল। এই মিশনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ খবর এসেছিল যে রাশিয়ান সৈন্যদের একটি গ্রুপ সেই পথ দিয়ে যেতে চলেছে। কর্নেল আর নিকোলাও দ্রুত লোকেশনে পৌঁছে নিজেদের পজিশন নিয়ে বসে গেল। কিছুক্ষণ পর তারা দুজন রাশিয়ান সৈন্যকে দেখতে পেল, যারা তাদের বাকি টিমের জন্য অপেক্ষা করছিল। এখানে নিকোলাও খেয়াল করল তাদের মধ্যে একজন সৈন্য সেই লোক যে তার স্ত্রীকে গুলি করেছিল এবং সে এখন নিকোলার একেবারে নিশানায় রয়েছে। তখন নিকোলাও গুলি চালানোর অনুমতি চাইল, কিন্তু কর্নেল তাকে তা করতে নিষেধ করল। এবার নিকোলাও রাগে লাল হয়ে উঠল, কারণ সামনে দাঁড়ানো সেই সৈন্যই তার স্ত্রীকে মেরেছিল এবং সে আর্মিতে যোগ করেছিল শুধু নিজের স্ত্রীর প্রতিশোধ নেবার জন্য। তাই সে আবারও ফায়ার করার অনুমতি চাইল, কিন্তু কর্নেল আবারও তা করতে বারণ করল। তবে এবার নিকোলাও নিজের আবেগ কন্ট্রোল করতে পারল না এবং গুলি চালিয়ে দিল। গুলি লাগতেই সেই সৈন্য সঙ্গে সঙ্গে মারা গেল। কিন্তু খারাপ ব্যাপার হল, রাশিয়ান সৈন্যরা তাদের লোকেশন টের পেয়ে গেল। কর্নেল নিকোলাওকে বলল, এ তুমি কি করে ফেললে? কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, রাশিয়ার সবচেয়ে মারাত্মক স্নাইপার, যার নাম ছিল সিরি, সেও তখন তার পজিশন নিয়ে বসেছিল এবং এখন সেও তাদের লোকেশন জেনে গেল। কর্নেলও জানত যে সিরি কাছেই আছে, তাই সে সিরিকে খুঁজতে শুরু করল। কিন্তু সে সিরির লোকেশন বোঝার আগেই সিরি তাকে এক হেডশট দিল এবং কর্নেলের সেখানেই মৃত্যু হল। তখন নিকোলাও বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে। তার ভুলের কারণেই কর্নেলের জীবন চলে গেল। নিকোলাও জানতে পারল যে রাশিয়ানরা তাদের লোকেশন জেনে গেছে। ওদিকে রাশিয়ান সৈন্যরা নিকোলার ওপর প্রবল ফায়ারিং আর বোমাবর্ষণ শুরু করে দিল। এখন খারাপ পরিস্থিতি দেখে নিকোলাও পিছু হটার সিদ্ধান্ত নিল। সে কর্নেলের দেহ তুলে নিল এবং নিজের পজিশন থেকে পিছিয়ে আসতে শুরু করল। দ্রুতই সে শত্রুদের এলাকা ছেড়ে বেরিয়ে এলো এবং সোজা নিজের বেসে পৌঁছাল। নিকোলাও কর্নেলের মৃত্যুর জন্য প্রচণ্ড দুঃখ পেল এবং নিজেকেই তার জন্য দায়ী করল।
এখানে সে শপথ নিল যে সে সিরিকে মেরে ফেলবে এবং কর্নেলের মৃত্যুর প্রতিশোধ নেবে। শীঘ্রই নিকোলাও দুই রাশিয়ান স্নাইপারের খবর পেল এবং তৎক্ষণাৎ পরের মিশনে বেরিয়ে গেল। সে লোকেশনে পৌঁছে নিজের নিশানা নিয়ে বসে গেল। খুব তাড়াতাড়ি সে এক স্নাইপারকে মেরে ফেলল, কিন্তু ওই স্নাইপারকে মারার সময় আরেকজন স্নাইপার নিকোলার হাতে গুলি করল। তবুও সে হার মানল না এবং কষ্ট করে সেই দ্বিতীয় স্নাইপারকেও মেরে ফেল।
এখন যেহেতু সে প্রচণ্ড আহত হয়েছিল, তাই সে এক সিক্রেট বেসে গিয়ে নিজের শরীরকে কিছুটা বিশ্রাম দিতে লাগল। এরই মধ্যে তার কাছে আর্মির মেজরের কল এলো। মেজর নিকোলাকে জানালো যে তারা সেই স্নাইপারের খোঁজ পেয়েছে যে কর্নেলকে মেরেছিল। তারপর নিকোলা নিজের বেসে ফিরে এলো। এখানে মেজর সবার কাছে সেই স্নাইপারের বিষয়ে বলতে শুরু করল। মেজর বলল, সেই স্নাইপারের নাম সিরি এবং সে রাশিয়ার সবচেয়ে সেরা স্নাইপার। তার নিশানা আজ পর্যন্ত কখনো ভুল হয়নি। সিরি ইউক্রেনের 6 জন সবচেয়ে দক্ষ স্নাইপারকে মেরে ফেলেছে, তাই তাকে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। মেজর আরও বলল, সিরি প্রথমে ইউক্রেনীয় সৈন্যদের মারে এবং তারপর তার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, যাতে ইউক্রেনীয় সৈন্যরা ভয় পেয়ে হাল ছেড়ে দেয়। সে বলল, সিরি এমন এক স্নাইপার যে সাধারণত নিজের পজিশন বদলায় না, বরং একটি নির্দিষ্ট জায়গায় বসেই শত্রুদের শিকার করে। এবার সবাই একটি প্ল্যান বানালো যে তারা সিরির লোকেশনে দুইটি টিম বানিয়ে যাবে। প্ল্যান অনুযায়ী তাদের প্রথম টিম রাশিয়ান সৈন্যদের সামনে থেকে আক্রমণ করবে এবং যখন তারা এই আক্রমণে ব্যস্ত থাকবে তখন তাদের দ্বিতীয় টিম পিছন থেকে আক্রমণ করবে। এই সুযোগের ফায়দা নিয়ে নিকোলা বিল্ডিংয়ের ভেতরে যাবে এবং সিরিকে মেরে ফেলবে। পুরো প্ল্যানিং শেষ হয়ে যাওয়ার পর সবাই সেই লোকেশনের দিকে রওনা দিল। লোকেশনে পৌঁছে সব স্নাইপার তাদের পজিশন নিয়ে নিশানা লাগিয়ে বসল। এদিকে মিকোলা চুপি চুপি বিল্ডিংয়ে ঝুঁকল, যেখানে সে দুইজন রাশিয়ান সৈন্যকে দেখল যারা নিজেদের কথায় ব্যস্ত ছিল। নিকোলা দেরি না করে তাদের দুজনকে মেরে ফেলল এবং বিল্ডিংয়ের ভেতর আরও এগিয়ে গেল। এরপর সে প্ল্যান অনুযায়ী তার টিমকে সিগন্যাল দিল এবং সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে থাকা স্নাইপাররা সব সৈন্যদের মেরে ফেলল। এদিকে সিরি লক্ষ্য করল যে তার কোনো সাথী তাকে রিপোর্ট দিচ্ছে না। তার মনে কিছু গণ্ডগোল মনে হল, তাই সে বিল্ডিংয়ের ছাদে চলে গেল, যেখানে আগে থেকেই রাশিয়ার এক স্নাইপার উপস্থিত ছিল। কিন্তু উপরে গিয়ে যখন সে স্নাইপারকে দেখল, তখন সেই স্নাইপার মৃত। এটা দেখে তার মনে আতঙ্ক বাড়তে লাগল এবং সিরি বুঝতে পারল যে ইউক্রেনের সৈন্যরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। সে তার বেসে ব্যাকআপের জন্য যোগাযোগ করল, কিন্তু ব্যাকআপ টিমকে পৌঁছতে এখনও আরও 10 মিনিট লাগবে। এটা শুনে সে তাড়াতাড়ি নিজের পজিশনে এলো এবং ইউক্রেনীয় সৈন্যদের খুঁজতে লাগল।
কিন্তু তখনই সে সামনের টেবিলে রাখা একটি ছোট স্ট্যাচু দেখল, যা আসলে তার বাইরে যাওয়ার পর নিকোলা রেখেছিল, আর সেটা ছিল তার স্ত্রীর দেওয়া জিনিস। সিরি কিছু ভাবতে পারার আগেই নিকোলা তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে ছুরি মেরে মেরে হত্যা করে ফেলল।
কিন্তু এই হাতাহাতির কারণে বিল্ডিংয়ের ভেতরে থাকা আরেক স্নাইপার কিছুটা সতর্ক হয়ে গেল। তবে সে কিছু করার আগেই নিকোলা তার কাছে গ্রেনেড ছুড়ে দিল এবং সেই বিস্ফোরণে সেই স্নাইপারটিও মারা গেল। কিছুক্ষণ পর সিরির ডাকা ব্যাকআপ টিমও বিল্ডিং পর্যন্ত পৌঁছাল, কিন্তু তারা এ ব্যাপারে অজানা ছিল যে সিরি এখন মৃত। তাই যখন তারা সিরিকে কল করল, তখন কল রিসিভ করল নিকোলা এবং তাদের বলল যে তোমরা সবাই মরতে যাচ্ছ। এতটুকু বলেই সে ট্রাকের ড্রাইভারকে গুলি করে দিল। গুলি চলতেই রাশিয়ান সৈন্যদের মধ্যে হুলস্থুল শুরু হয়ে গেল এবং তারা সবাই ট্রাক থেকে লাফিয়ে নামল। কিন্তু তারা জানত না যে ইউক্রেনীয় স্নাইপাররা ওদের ওপর আগে থেকেই নিশানা পেতে বসে আছে। এখানে ইউক্রেনীয় সৈন্যরা প্রচণ্ড গুলি চালানো শুরু করল এবং একে একে প্রতিটি রাশিয়ানকে মেরে ফেলল। এই মিশনের কিছুদিন পর নিকোলা তার স্ত্রীর কবরের কাছে গেল, কারণ সে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা এখন পূর্ণ হয়েছে। সে তাদের সবাইকে মেরে ফেলেছে যারা তার স্ত্রী এবং কর্নেলকে হত্যা করেছিল। এখানে নিকোলা শপথ করল যে সে শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের দেশের সেবা করে যাবে।